বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের কাছে ব্যারিস্টার মোহাম্মদ কামাল উদ্দিনকে জাতীয় সংসদের উচ্চ কক্ষে রাখার দাবি। বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শাহাবুদ্দিনের রিপোর্টে দেখুন বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. বিএনপির তৃণমূল নেতাকর্মীরা বলছেন, যিনি ছিলেন দলীয় সকল সিদ্ধান্তের প্রতি শ্রদ্ধাশীল এবং বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের প্রতিটি সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে দলের দুঃসময়ে নেতাকর্মীদের সাথে নিয়ে আন্দোলন সংগ্রামে যেমন ছিলেন অগ্রভাগে, তেমনি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন প্রত্যাশী হয়ে মনোনয়ন ফর্ম সংগ্রহ করার পরও দলীয় সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়ে তিনি মনোনয়নপত্র জমা দেননি। বিএনপির তৃণমূলের নেতৃবৃন্দ বলছেন, চাঁদপুর জেলা বিএনপির সদস্য ব্যারিস্টার মোহাম্মদ কামাল উদ্দিন শুধু দলীয় সিদ্ধান্তকে স্বাগত জানিয়েই ক্ষান্ত ছিলেন না, তিনি চাঁদপুর পাঁচ আসনে বিএনপি মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার মমিনুল হকের পক্ষে শাহরাস্তি হাজীগঞ্জের প্রায় প্রতিটি ইউনিয়ন, ওয়ার্ড, পাড়া মহল্লায় ধানের শীষের পক্ষে ভোট চেয়ে ব্যাপক নির্বাচনী প্রচার প্রচারণা ও গণসংযোগ করেছেন এবং ধানের শীষের প্রার্থী ইঞ্জিনিয়ার মমিনুল হকের বিজয় অর্জনের পূর্ব মুহূর্ত পর্যন্ত নির্বাচনী মাঠে ছিলেন।
আল্লাহর ওয়াস্তে সকল ভেদাভেদ ভুলে গিয়ে, সকল মান অভিমান ভুলে গিয়ে সকলে মিলে ধানের শীষের জন্য কাজ করবেন।
এছাড়াও যিনি বিএনপির দুঃসময়ে হাজীগঞ্জ শাহরাস্তিতে অসংখ্য নেতাকর্মীদের হামলা মামলা থেকে শুরু করে আইনি সর্বোচ্চ সহযোগিতা ও অর্থনৈতিকভাবেও করেছেন সহযোগিতা। তিনি হাজীগঞ্জ শাহরাস্তিতে বিএনপির দুঃসময়ে অবদান রাখা সহ বিভিন্ন সামাজিক মানবিক কাজ করার ফলে প্রায় সময় এসেছেন আলোচনার কেন্দ্রবিন্দুতে। তাই এখন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান ও বিএনপির নীতি নির্ধারণী ফোরামের কাছে হাজীগঞ্জ শাহরাস্তির বিএনপি নেতাকর্মী সহ সাধারণ জনগণের প্রাণের দাবি, বিএনপির দুঃসময়ের কাণ্ডারি এবং হাজীগঞ্জ শাহরাস্তি বিএনপির জনপ্রিয় নেতা, সুশিক্ষিত, সদা হাস্যোজ্জ্বল এবং কৃষক, শ্রমিক, মজুর থেকে শুরু করে সর্বস্তরের মানুষের কাছে গ্রহণযোগ্য ব্যারিস্টার মোহাম্মদ কামাল উদ্দিনকে সরকারের উচ্চ কক্ষে রাখার জোর দাবি জানিয়েছেন এ আসনের স্থানীয় নেতৃবৃন্দ সহ সর্বস্তরের জনগণ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।